আসসালামু আলাইকুম প্রিয় মৎস্যচাষী ভাই বন্ধুরা, আজকে রিসোর্টে আপনাদের সবাইকে welcome এবং সুস্বাগতম। তবে আজ দেখেন অরিজিনাল হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা, যে তেলাপিয়া মাছ আপনি 3 থেকে 4 মাস পরে বাজারে বিক্রি করতে পারবেন, একটা থেকে দুইটা পিসে কেজি চলে আসবে। এ অরিজিনাল হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা আপনার পুকুরে এবং জলাশয়ে কীভাবে চাষ করবেন তার বিস্তারিত জানতে চাইলে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট এবং যোগাযোগ করতে পারবেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল। তো ভিউয়ার্স দেখেন অরিজিনাল হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। এই মাছটি আজকে আমরা কুমিল্লা পাঠাবো, তার জন্য মাছটি আপনাদেরকে দেখানোর জন্য শাওয়ার খাওয়াচ্ছি, তার জন্য দেখানোর জন্য আপনাদেরকে ভিডিও সুবিধা দিতে। তো মাছটি আপনার দেখাইতেছি, দেখেন এই মাছটি হচ্ছে 1100 থেকে 1100 পিসে কেজি, 1000 থেকে 1100 পিসে কেজি অরিজিনাল হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। এই মাছটি আপনার পুকুরে কম খরচে চাষ করে লাভবান হতে পারবেন। আর এই মাছটি বাজারে ব্যাপক পরিমাণ চাহিদা রয়েছে। আমাদের এখানে সকল প্রকার মাছের রেণু ও চারাপোনা পাওয়া যায়। দেশি শিং, দেশি মাগুর, পাবদা, গুলশা, আইড়, চিতল, ভিয়েতনামি কই, মনোসেক্স তেলাপিয়া ও ভিয়েতনামি শোল এবং টাইগার তেলাপিয়া আমাদের কাছে পাওয়া যায়। তো ভিউয়ার্স দেখেন অরিজিনাল হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা হাতে নিয়ে আমরা দেখাইতেছি আপনাদেরকে এই মাছটি অরিজিনাল হাইব্রিড। যে দেখেন অরিজিনাল হাইব্রিড মাছের কালার কীরকম হয় তার জন্য দেখার জন্য আপনাদেরকে একটা ভিডিও করলাম। তো ভিউয়ার্স দেখেন অনেক মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা পুকুরে এবং জলাশয় চাষের জন্য বিক্রয় করা হয়। আপনি চাইলে আপনার ফোনের মাধ্যমে আমাদের কাছ থেকে কন্ট্যাক্ট করে মাছ নিতে পারবেন। তো ভিউয়ার্স আমরা সারা বাংলাদেশের ভিতরে যে কোনো জায়গায় যে কোনো ধরনের মাছের রেণু ও চারাপোনা চাষের জন্য হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি আপনার পছন্দের মতো যে কোনো ধরনের মাছের পোনা আমাদের কাছ থেকে ফোনের মাধ্যমে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। তো ভিউয়ার্স দেখেন আমরা হাতে নিয়ে দেখাচ্ছি আপনাদেরকে অরিজিনাল হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। এই তেলাপিয়া মাছ 3 থেকে 4 মাস পরে বাজার বিক্রি করতে পারবেন। একটা থেকে দুইটা পিসে চলে আসবে, একটা থেকে দুইটা পিসে কেজি চলে আসবে অরিজিনাল হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। তো ভিউয়ার্স আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিউয়ার্স দেখেন অরিজিনাল হাইব্রিড।